জাপানের ফুজি পর্বতের পদদেশে রয়েছে এক নিঃশব্দ বন, নাম aokigahara, যেখানে পাখির ডাক নেই, বাতাস যেন থেমে থাকে, আর প্রতিটি গাছের মাঝে যেন লুকিয়ে আছে মৃত্যু আর কান্নার গল্প। এই বনকে বলা হয় সুইসাইড forest. বনটি তৈরি হয়েছিল প্রায় এক হাজার বছর আগে লাভার উপর। জাপানিরা একে বলে জুকাই, অর্থাৎ গাছের সাগর। কিন্তু আধুনিক দুনিয়া একে চেনে এক ভয়াবহ পরিচয়, আত্মহত্যার অভয়ারণ্য নামে। প্রতি বছর অসংখ্য মানুষ আসে এখানে, কেউ ভ্রমণে, কেউ শেষবারের মতো জীবনের উত্তর খুঁজতে। গাছে ঝুলে থাকা দড়ি, ফেলে যাওয়া ব্যাগ, শেষ চিঠি, সব যেন এক অদৃশ্য কান্নার সাক্ষী। যদিও সরকার বনপ্রবেশে বোর্ড বসিয়েছে, আপনার জীবন মূল্যবান, পরিবারকে স্মরণ করুন, তবুও প্রশ্ন থেকেই যায় সবার মনে, এই কয়েকটি বাক্য কি পারে মৃত্যুকে থামাতে? অনেকে বিশ্বাস করে এই বন অভিশপ্ত। জাপানি লোককথায় এক আত্মার নাম উঠে আসে, যাদেরকে বলা হয় Yurei. এরা মৃত্যুর পরেও শান্তি পায় না। রাতের বেলায় শোনা যায় তাদের কান্নার শব্দ, আর দেখা যায় ছায়ার মতো কিছু, যা হঠাৎ হারিয়ে যায় গাছের আড়ালে। Aokigahara কেবল একটি বন নয়, এটি এক মানসিক যুদ্ধক্ষেত্র, যেখানে প্রকৃতি, নিঃসঙ্গতা আর অতীত সব একসাথে মিশে যায়। আপনি কি সাহস করবেন এখানে একা হাঁটতে? কমেন্টে জানাবেন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না mysterious vibes BD, ভয় যেখানে গল্প হয়।